মুয়াবিয়া নামের অর্থ কি?
মুয়াবিয়া নামের অর্থ কি?
লুমরি কা বাচ্চা।
লুমরি কা বাচ্চা।
হ্যাঁ, বুঝতে পারলেন না?
বুঝতে পারলেন না?
এত মোল্লা মৌলবী আপনাদের গ্রামে থাকতে পারে, বড় বড় মুফতি সাহেবরা বলে মুয়াবিয়া কাতিব ওহী সাহাবী।
এত মোল্লা মৌলবী আপনাদের গ্রামে থাকতে পারে, বড় বড় মুফতি সাহেবরা বলে
আরে বেটা, এত বড় তুমি লকব লাগাচ্ছ, তাইলে ভাই কেন মুয়াবিয়া নামটা তোমার বেটার রাখো না?
আরে বেটা, এত বড় তুমি লকব লাগাচ্ছ, তাইলে ভাই কেন মুয়াবিয়া নামটা তোমার বেটার রাখো না?
যার এত ফজিলত, যে কাতিবে ওহী, যার এত মর্যাদা, তাইলে তার নামটাই তো আগে রাখা দরকার।
যার এত ফজিলত, যে কাতিবে ওহী, যার এত মর্যাদা, তাইলে তার নামটাই তো আগে রাখা দরকার।
কি বলেন?
কি বলে?
কোন মোল্লা রাখে?
মোল্লা রাখে?
কারণ তারা ভালো করেই জানে, আরবি পড়েছে, লুগাত পড়েছে, ফিরুজুল লুগাত খুলেছে, তারা জানে মুয়াবিয়া কা মানা লুমরি কা বাচ্চা, খাকশিয়ালের বাচ্চা, নেড়ে কুকুরের বাচ্চা।
তারা ভালো করেই জানে, আরবি পড়েছে, লুগাত পড়েছে, ফিরুজুল লুগাত খুলেছে, তারা জানে মুয়াবিয়া কা মানা লুমরি কা বাচ্চা, খাকশিয়ালের বাচ্চা, নেড়ে কুকুরের বাচ্চা।
তো নিজের ছেলের নাম কেউ নেড়ে কুকুর খাকশিয়ালের বাচ্চা রাখবে?
তো নিজের ছেলের নাম কেউ নেড়ে কুকুর খাকশিয়ালের বাচ্চা রাখবে?
তো ওই জন্য ওরা মুয়াবিয়ার প্রশংসা করে, মুয়াবিয়ার তারিফ করে, কিন্তু মুয়াবিয়া নামটা নিজের বাচ্চা কাচ্চার নাম রাখে।
তো ওই জন্য ওরা মুয়াবিয়ার প্রশংসা করে, মুয়াবিয়ার তারিফ করে, কিন্তু মুয়াবিয়ার নামটা নিজের বাচ্চা কাচ্চার নাম রাখে।